আমরা যাচ্ছি কোথায় বলো স্বাগতা, কোথায়?
আমি আগে একটা ব্লগ করেছিলাম, বোনের বাড়ি গিয়েছিলাম, তখন তোমাদেরকে দেখাতে পারিনি, ভিডিওগুলো ডিলিট হয়ে গেছিলো, ফ্রাইড রাইস টাইরাইস করেছিল, অনেক কিছু আনন্দ করেছিলাম, সেই ভিডিওগুলো সব উড়ে গেছে। তো আবার আমরা বোনের বাড়ি যাচ্ছি।
আবার নেক্সট ভিডিও করতে যাচ্ছি। তো আজকে ফ্রাইড রাইসের ভিডিও হবে না, আর চা বিস্কুটের ভিডিও হবে। তো চলো আজকে যাচ্ছি আমরা কোন জঙ্গল দিয়ে যাচ্ছি। তো আবার দেখতে পাচ্ছি গুন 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 করছে, বাবার সঙ্গে যাচ্ছে।
বাই বাই মা, চলো পয়সার ব্যাগ নিলাম, এটা তো তোমার খোটা দিয়ে আমার।
আয় ওই
হ্যাঁ, শালির বাড়ি যাচ্ছে বলে কথা।
টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। তো ওই যে আসছে ওরা, গীতা গীতা ভাই, আর আমরা যাচ্ছি। গীতা কে যাচ্ছে? কে যাচ্ছে? আম। এই দেখো ও কাঁঠালকে আম বলছে। তো গাছে কাঁঠাল ধরে আছে, তো ওগুলাকে বলছে আম। কই কই আম, কই আম? ওগুলো আম না কাঁঠাল? কাঁঠাল। তো আজ হ্যাঁ কাঁঠাল। আর আমরা যাচ্ছি জঙ্গলে জঙ্গলে। তো দেখতে পাচ্ছি পুরো চারি সাইডে জঙ্গল আর জঙ্গল। তো এই জঙ্গল, তাই এদিকে তাকাও তো, মামা আয়। তো ওর মাদেরকে ওরা অনেক দূর আছে, তার জন্য ডাকছে মামা আয়। এ কত আনন্দ। তো আজকে একসাথে যাচ্ছি আমরা ঘুরতে ঘুরতে এই জঙ্গলের মধ্যে। আর এই যে আমাদের ভেগোস্টার মানে
থাক তোমার কাছে। তো চলো, এই যে ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি মা মেয়ে মামা বাবা সবাই মিলে। আমার বাবা না, ও স্বাগতার বাবা, স্বাগতার মামা, স্বাগতার মা, আর আমার মেয়ে। এটা এটা আমার আমার সুন্দর জামা পরছে, জামাগুলো
তো তা আমাদের দেখতে পাচ্ছি চারি সাইডে আমাদের পুরো জঙ্গলে জঙ্গল, অনেক জঙ্গল দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ
তাকানো যায় না,
কই রোদ লাগছে,
চোখ লাগছে।
রোদ লাগছে, তাই মাথায় হাত। তা কোথায় রোদ লাগছে? ও এত রোদ্দুর, আর এই রোদ্দুরের মধ্যে আমরা জঙ্গল জঙ্গল যাইতেছি, কই যাম জানি না।
তো রোদে যাওয়া যায়?
তো দেখতে দেখতে কত বাঁশ ঝাড় বাঁশ গাছ, ওই গীতা একটা কি একটা ভিডিও বানিয়েছিল ওই মা মেয়েতে নিয়ে।
বাঁশ গাছ মাথার উপরে স্বাগতা, উড়ি বাবারে ভয় লাগছে। বাঁশ গাছ মাথার উপরে পড়ে যায় যদি, ভেঙে যায় যদি। চলো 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 চলো।
ভেঙে যায় যদি। চলো এত দেখবে না
তো চলো, তো আমাদের একটা রাস্তায় যেতে যেতে একটা অনুষ্ঠানের একটা আয়োজন হয়েছে মনে হয়।
না গাড়িতে এমনি
তো আমরা ফাইনালি বাঁকা রাস্তায় পৌঁছে গেছি। তো এখন রাস্তা থেকে এখন কত দূর যেতে হবে ঠিক বলতে পারছি না। আর গীতা তো ঘেমে মানে কি হয়ে স্নান করে নিল মা।
নামাবে নামো সোয়েটার একটাও পরা হয়নি।
তো আমার মেয়ে এখন গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চলেছে এখন। তো দেখো স্বাগতা এখন হেঁটে হেঁটে চলেছে, তাই না?
হাই করে
হাই কর হাই। ওরে বাবা, দেখো কি দৌড়াচ্ছে ও। কই
কই যাও? মাসি বাড়ি? মাসি কথা কইতে পারে না, হালকা হালকা তো পারে না। টাটা দিয়ে দাও, টাটা। হ্যাঁ গাড়ি যেতেছে, গাড়ি। তো ফাইনালি এই যে দেখো আমরা গাড়িতে উঠে গেছি বোনের বাড়ি যাওয়ার জন্য। তো চলো তোমাদের সঙ্গে যাচ্ছি আর তোমরা দেখতে থাকো। আর এই যে সোনামা দেখো ওর মামার কাছে, সেই জন্য বলছে মামা। হ্যাঁ ফাইনালি এই যে দেখো বোনের বাড়ি চলে এসেছি। বোন ঘুমাচ্ছিল এসে, মানে আমরা দেখি ওর মেয়ে তাকিয়ে আছে আর ও ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? আর এই যে দেখো পূর্ণিমা, বোনের মেয়ে। লাইটটা দেখে লাইটটা। তো ফাইনালি মেয়ে তো এসে বুনুকে পেয়ে খুবই খুশি না বুনু?
এই যে এই যে খুশি?
কি সোনামা খুশি বুনু? দেখো ওর বুনুর জন্য প্রাণ, বুনু ছাড়া চলতে পারে না। দিনের মধ্যে কবার শুধু কম্বল দেখলেই শুধু বুনু লাগে, বুনু লাগে, কম্বল ব্ল্যাঙ্কেট দেখলেই। ও বুনু, আর বুনু দেখো,
ডিঙ্কে চিকা ডিঙ্কে চিকা।
হ্যাঁ বুনু না, হ্যাঁ প্যান, হ্যাঁ প্যান পরবে, হ্যাঁ বুনু সব জানে, ও বুনু প্যান পরবে। বুনুকে খুলে নাও, পাউডার দিয়ে দাও বুনুকে। বাপরে বাপরে, বুনুকে উম্মা দাও, উমাকে চোখে দিয়ে দিল মা। উম্মা দাও বুনুকে।
আমার চোখে দিয়েছে,
কিরে জামুর রাস্তা দিদা হয়ে যাবো। বুনুকে উম্মা দাও, উম্মা উম্মা দাও।
টিপ দিয়ে দিয়েছে, টিপ আমাকে, টিপ টিপ।
দিদি, ওই দিদি, আর দিতে হবে না, দিতে হবে না, থাক। হাই করে দাও, হাই সবাইকে। কি তো ওই যে ওর বাবাকে পাউডার দিয়ে দিয়েছে দেখো। আর পূর্ণিমা দেখো ক্যামেরার সামনে দেখার জন্য কি করছে, তুলেও দেয় পাউডার।
আমার তুলে দিয়ে দে।
এনে এনে এনে।
পাতলি কামলিয়া বলে হায় হায় হায়, ফিরছি নজরিয়া বলে হায় হায় হায়। দেখতে পাচ্ছ মেয়ে নিয়ে আসে সন পাপড়ি ওর মাসিমণির জন্য, আর এই যে ফুটি খা খা করছে, ও নিজে নিয়ে এসে দোকান থেকে যে ফুটি।